আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজকে পালং শাক আর লাল শাকের নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। পুঁটি মাছ আর পালং শাক এভাবে রান্না করলে অসাধারণ লাগে, কিন্তু মাছগুলা ভেজে নিতে হয় বন্ধুরা, ভেজে না নিলে কাটা হয়ে যায়। আর পুঁটি মাছগুলা কালকে আপনাদের ভাই মনে হয় দেড় কেজির মতন পুঁটি মাছ আনছে রাত্রে, তো আমি কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি তিন ভাগের এক ভাগের মতন রান্না করতেছি, আরগুলা সব রেখে দিয়েছি। আমি আরও কয়টা এখান থেকে রেখে দিয়েছি, আমি অন্য একটা তরকারি রান্না করব তার জন্য। তো বন্ধুরা এখানে অল্প কয়টা বাজিতেছি যে পালং শাকে বেশি মাছ দিব না, অল্প দিব তার জন্য বন্ধুরা। আর এভাবে আপনারা একবার হলেও পালং শাকে টিপস ফলো করে রান্না করে খেয়ে দেখবেন। আর আর বন্ধুরা আমি এই যে মাছ ভেজে উঠিয়ে নিয়েছি, আর চুলোইতে পেঁয়াজ কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি বন্ধুরা। সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিব এখন, যেন তেলের মধ্যে পেঁয়াজ রসুনটা তাড়াতাড়ি মানে ভাজি হয়ে যায়। একদমের মধ্যে এই পেঁয়াজের মধ্যে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে পেঁয়াজের রসটা ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে তাড়াতাড়ি ভাজি হয়ে যায় বন্ধুরা। তার জন্যে আর কি এটা একটু লবণ অ্যাড করা। তো এভাবে আপনারা একবার হলেও রান্না করবেন প্লিজ, আর ভিডিওটা কমপ্লিট দেখবেন বন্ধুরা, এটাই আমার শুভকামনা। তো বন্ধুরা এই যে দেখেন আমি তরকারিতে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি না দিলে পেঁয়াজ রসুনটা পুড়ে যাবে, কাঁচামরিচটা, তার জন্য। আর এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া বন্ধুরা, একটু লবণ আর একটু ধনিয়া আর জিরার গুঁড়ো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা বন্ধুরা। যদি আমার ভিডিওগুলো দেখে যদি একটুও ভালো লাগে তাহলে পুরোটা ভিডিও দেখে নেবেন, আর আমার আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। বন্ধুরা আমি গ্রামের মানুষ, আর বাহিরে বসে শীতের দিনে শীতের মানে রোদ্রে বসে বসে বাহিরে রান্না করি। রান্না করার সময় রোদ্রে মানে এখনও রোদ ভালোই পড়ে, রোদ্রের জন্য ভালো কিছু চুলা পারে দেখা যায় না। আর পরবর্তীতে দেখা যায় যে না ঠিক আছে, চুলা পারে তেমন মোবাইলে কিছু ভালো দেখা যায় না যখন আমি ভিডিও করি। তারপরেও আমি দেখেন ভিডিও করি। তো আপনারা আমার এই সুন্দর দৃশ্যগুলো দেখবেন আর আমাকে ভিডিও বানানোর উৎসাহ জাগাবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর এই যে পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিয়েছিলাম, এটাকে এখন আমি এই যে আমার ঝোলটা ফুটে উঠেছে, আমি এখন শাকটা এখানে অ্যাড করে দিব। এই শাকটা অ্যাড করে দিব। এই এভাবে দিয়ে আমি ঢাকনা দিয়ে চাপিয়ে দিব। ঢাকনা চাপানোর পরে যখন শাকটা নরম হবে তখন আমি নাড়া লাড়া দিব বন্ধুরা।
যদি কোনো অংশে আমার কথাই ভুল হয় বন্ধুরা, তো আমাকে কমেন্ট করে জানাবেন যে কেন কি সমস্যা হয়েছে তা আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ আমি গ্রামের মানুষ, অত কিছু বুঝি না বন্ধুরা, অত সুন্দরভাবে কথা বলতে পারি না, যা বলি তাই যদি ভুল হয় আপনারা আমাকে জানাবেন, অবশ্যই অবশ্যই সঠিক করে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। যদি রান্নায়ও কোনো ভুল হয় বলতে পারেন, আমি ঠিক করে দিব বন্ধুরা। প্লিজ ভিডিওটা কমপ্লিট দেখবেন, শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অল্প একটু দেখে স্কিপ করে চলে যাবেন না প্লিজ বন্ধুরা। আমি এখন মাছগুলো অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। দেখেন এভাবে মাছগুলো দিয়ে আমি যতটুকু সময় হওয়ার দরকার তরকারিটা ততটুকু পর্যন্ত অপেক্ষা করব, যেন তরকারিটা হয়ে গেলে আমি নামিয়ে নিব। এভাবে পালং শাক আর পুঁটি মাছের রেসিপি আমি আগে কখনো রান্না করিনি, তো আমি এই বাড়িতে আসার পরে এই রান্না করতেছি। আরও একদিন রান্না করেছিলাম, সেই মজা লাগছে দেখে আজকে আমি রেসিপিটা দেখাইতেছি। তো আপনাদের ভাই বললো এভাবে রান্না করো, খুবই ভালো লাগে, তার জন্যই আজকে এই পুঁটি মাছের আর পালং শাকের রেসিপি দেওয়া। তো আপনারা একবার হলেও ট্রাই করেন প্লিজ বন্ধুরা। তো দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর গরম ভাতের সাথে এমন সুন্দর একটা রেসিপি থাকলে বন্ধুরা কোনো কিছুই আর মনে চাইবে না খেতে, একবার খেয়ে দেখুন প্লিজ। তো বন্ধুরা এই যে আমার তরকারি দেখেন কি সুন্দর রং আসছে পালং শাকের। আমি কিন্তু আগে পালং শাক এমনি খাইতাম না, তো এখন আপনাদের ভাই এভাবে রান্না করাইতো, তাই রান্না করে খেয়ে দেখি অনেকটাই মজা লাগে। আমি এখন মোটামুটি পালং শাক খুবই ভালোই খাই, তো আপনারাও খেয়ে দেখবেন প্লিজ। শুভকামনা রইল সবার জন্য।